কিভাবে ছোটরা মারামারি করেন দেখেন আপনারা, যে কিভাবে ছোট ছোট পোলাপানে বাচ্চারা মারামারি করে। ওদেরকে দেখলে দেখা যায় বাচ্চার মতো, কিন্তু আসলে বাচ্চা না।
চিল্লাতে পারবে না।
কালকে গেছিলাম শরীয়তপুর, তো রাস্তাঘাটে যা অবস্থা দেখলাম ওই জায়গা। দুই হাজার চোদ্দো সালে পদ্মা সেতুর কাজ শুরু হয়েছে, তো আমাদের এদিক দিয়ে দুই হাজার ষোলো সালের দিক সব রাস্তা ওকে হয়ে গেছে। কিন্তু শরীয়তপুরে যে জায়গাতে একটা গাড়ি চলা পারে না, সেই জায়গাতে মনে করেন যে বড় বড় একটা বাস দিছে, বড় বড় একটা বাস, একটা বাস একটা বাস রাস্তায় আটে না ঠিক মতো, ওই রাস্তা দিয়েই দুটো বাস চালায়। তো দেখা যায় রাস্তার সাইড দিয়ে ভাঙ্গা আছে, অনেক ভাঙ্গাচোরা আছে, ওই জায়গাতে তো এরকম আছে পড়েও যা পারে বাসটা। কিন্তু তারপরেও যে স্থানীয় জেলার এমপি আছে ওই রাস্তাটা ঠিক করে না। তো আপনার ভিডিও, আমার কাছে একটা ভিডিও আছে কিছুক্ষণের, ওই ভিডিওটা।
আমো গাড়ি বড় গাড়ি, এই আর তোর এই।